Jai Hind everyone, welcome once again to our Biswas Academy YouTube channel. তো আপকামিং যে সমস্ত ইন্টারন্যাশনাল ও ন্যাশনাল বিভিন্ন খেলাগুলো আছে, সো সেই সমস্ত খেলার যে আয়োজক দেশ, তো তার উপরেই কিন্তু আজকে আমাদের এই সেশনটি। তো এবং তোমরা নিশ্চয়ই টপিক দেখে বুঝতে পারছো যে এই সেশনটা কিন্তু খুব মানে যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা টপিক এটা। তো প্রায় সব এক্সামে কিন্তু এই টপিকের উপর থেকে কোশ্চেন করা হয় কম বেশি। তো যাদের এই যে সামনে এসএসসি জিডি এক্সাম আছে বা সামনে এসএসসি এমটিএস সিএইচএসএল বা পিএসসি ক্লার্কশিপ বা সামনে এই যে মার্চ মাস থেকে ফুড এসআই পরীক্ষা আছে, তো ফুড এসআই বা W B P K P constable lady constable বা এসআই প্রিলির জন্য কিন্তু এই টপিকটা খুব গুরুত্বপূর্ণ, এই সেশনটা খুব গুরুত্বপূর্ণ। তো তোমরা সেশনটা পুরোটা খুব মন দিয়ে দেখো। তো চলো এবার আমাদের সেশনটা শুরু করা যাক। তো দেখো আমরা ফার্স্ট দেখবো যে ফুটবল বিশ্বকাপ পুরুষদের যে ফিফা ওয়ার্ল্ড কাপ। তো দেখো তেইশতম যে ফিফা ওয়ার্ল্ড কাপ, মানে পুরুষদের যে ফিফা ওয়ার্ল্ড কাপ, সেটা তেইশতম যেটা হবে সেটা দু হাজার ছাব্বিশ সালে এবং তার আয়োজক দেশ আছে কানাডা, মেক্সিকো এবং যুক্তরাষ্ট্র। চব্বিশতম যে ওয়ার্ল্ড কাপটা হবে সেটা দু হাজার তিরিশ সালে, সেটা আর্জেন্টিনা, প্যারাগুয়ে, উরুগুয়ে এবং চিলি, এই চারটে দেশ মানে আয়োজক দেশ হিসেবে আছে। পঁচিশতম হবে দু হাজার চৌত্রিশ সালে, সেটা আয়োজক দেশ হিসেবে আছে সৌদি আরব, ঠিক আছে। তারপর চলো নেক্সট ফুটবল বিশ্বকাপ, মহিলাদের যে ফুটবল বিশ্বকাপ, তো এটা নাইন্থ এডিশন হবে, মানে সরি এটা নাইন্থ এডিশন দু হাজার তেইশ সালে হয়ে গেছে। তো তার আয়োজক দেশ হিসেবে ছিল অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড। এবং টেন্থ যেটা, এটা তোমাদের দু হাজার সাতাশ সালে, এটার কিন্তু মানে আয়োজক দেশ কে হবে এটা এখনও ডিক্লেয়ার করা হয়নি, তো সেই জন্য আমি এই ইনফরমেশানটা দিইনি আমি। তারপর চলো নেক্সট আছে যেটা ক্রিকেট বিশ্বকাপ, পুরুষদের যে ক্রিকেট বিশ্বকাপ, তো এটা তেরোতম যে এডিশন সেখানে সেটা ছিল দু হাজার তেইশ সালে হয়ে গেছে এবং তার আয়োজক দেশ হিসেবে ছিল ভারত। চোদ্দোতম এডিশন হবে দু হাজার সাতাশ সালে, আয়োজক দেশ হিসেবে আছে মানে দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে ও নামিবিয়া। পনেরোতম এডিশন হবে দু হাজার একত্রিশ সালে এবং সেখানে আয়োজক দেশ হিসেবে আছে ভারত ও বাংলাদেশ। ক্লিয়ার? তারপর চলো নেক্সট ক্রিকেট বিশ্বকাপ মহিলাদের যেটা, তো এর তেরোতম যে এডিশন সেটা হবে দু হাজার পঁচিশ সালে এবং আয়োজক দেশ ভারত। তারপর দেখো টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ পুরুষদের, তো সেখানে যে নাইন্থ এডিশন সেটা দু হাজার চব্বিশ সালে এবং আয়োজক দেশ যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজ। টেন্থ এডিশন দু হাজার ছাব্বিশ সালে, আয়োজক দেশ হিসেবে ভারত এবং শ্রীলঙ্কা। ইলেভেন্থ এডিশন দু হাজার আঠাশ সালে, আয়োজক দেশ হিসেবে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড। টুয়েলভথ এডিশন দু হাজার তিরিশ সালে, আয়োজক দেশ ইংল্যান্ড, আয়ারল্যান্ড ও স্কটল্যান্ড। তারপর চলো নেক্সট টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ যেটা মহিলাদের, তো সেখানে নাইন্থ এডিশন দু হাজার চব্বিশ সালে এবং আয়োজক দেশ বাংলাদেশ এবং টেন্থ এডিশন দু হাজার ছাব্বিশ সালে, এখানে আয়োজক দেশ হিসাবে আছে ইংল্যান্ড ও ওয়েলসে। তারপর দেখো নেক্সট যে সামার অলিম্পিক গেম, তো সামার অলিম্পিক গেম তেত্রিশতম যেটা দু হাজার চব্বিশ সালে এবং আয়োজক দেশ হিসেবে আছে ফ্রান্সের ফ্রান্স এবং ফ্রান্সের প্যারিসে এটা হবে, ফ্রান্সের প্যারিস শহরে এটা উদ্বোধন হবে।
তারপর দেখো চৌত্রিশতম যেটা, এটা হচ্ছে দু হাজার আঠাশ সালে, এটা যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলস। পঁয়ত্রিশতম হবে দু হাজার বত্রিশ সালে এবং আয়োজক দেশ হিসেবে আছে অস্ট্রেলিয়া এবং অস্ট্রেলিয়ার ব্রিসবেন শহরে এটা আয়োজিত হবে। তারপর দেখো নেক্সট যে উইন্টার অলিম্পিক গেমস, তো উইন্টার অলিম্পিক গেমস চব্বিশতম যে এডিশন সেটা হবে দু হাজার বাইশ সালে এবং এটা চীনের বেজিং শহরে এটা টোয়েন্টি ফিফথ এডিশন দু হাজার ছাব্বিশ সালে এবং এখানে আয়োজক দেশ হিসেবে আছে মানে ইতালি এবং ইতালির মিলান ও কার্তিনা এই দুটো শহরে এটা অনুষ্ঠিত হবে। তারপর next Commonwealth game, Commonwealth game তেইশতম যে এডিশন টোয়েন্টি থার্ড এডিশন হবে দু হাজার ছাব্বিশ সালে এবং এটার আয়োজক দেশ হিসেবে হচ্ছে অস্ট্রেলিয়া এবং অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়াতে ভিক্টোরিয়া শহরে এটা অনুষ্ঠিত হবে। দু হাজার তিরিশ সালে হবে চব্বিশতম এডিশন এবং আয়োজক দেশ হিসেবে আছে কানাডা। তারপর নেক্সট হচ্ছে এশিয়ান গেমস, কুড়িতম যে এশিয়ান গেমস সেটা অনুষ্ঠিত হবে দু হাজার ছাব্বিশ সালে এবং এটা জাপানের ওইচি নাগন এই শহরে এটা অনুষ্ঠিত হবে। একুশতম এশিয়ান গেম দু হাজার তিরিশ সালে অনুষ্ঠিত হবে এবং এটা কাতারের দোহা শহরে এটা অনুষ্ঠিত হবে। বাইশতম যে এশিয়ান গেম এটা দু হাজার চৌত্রিশ সালে হবে এবং এটা সৌদি আরবের রিয়াদ, এই রিয়াদ শহরে সৌদি আরবের রিয়াদ শহরে এটা অনুষ্ঠিত হবে। নেক্সট হচ্ছে men's F I H hockey world cup, পুরুষদের যে F I H hockey world cup পনেরোতম এটা অলরেডি হয়ে গেছে দু হাজার তেইশ সালে এবং সেখানে আয়োজিত দেশ হয়েছিল ভারত এবং ভারত বা আমাদের উড়িষ্যা, ভারতের উড়িষ্যা শহরে এটা অনুষ্ঠিত হয়েছে। তারপর হচ্ছে ষোলোতম যে men's F I H hockey world cup সেটা অনুষ্ঠিত হবে দু হাজার ছাব্বিশ সালে এবং নেদারল্যান্ড এবং বেলজিয়ামে এটা আয়োজিত হবে। তারপর next women F I H hockey world cup মহিলাদেরটা দু হাজার বাইশ সালে পনেরোতম এডিশন ছিল এবং এটা স্পেন এবং নেদারল্যান্ডস আয়োজিত করেছে এবং দু হাজার ছাব্বিশ সালে অর্থাৎ ষোলোতম যে women's F I H hockey world cup এটা দু হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হবে এবং এটা বেলজিয়াম এবং নেদারল্যান্ডে এটা অনুষ্ঠিত হবে। তারপর চলো নেক্সট। আচ্ছা নেক্সট এতে যাওয়ার আগে একটা কথা তোমাদের কাছে, যে আমরা আমাদের এই বিশ্বাস একাডেমি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক রবিবার সকাল সাতটায় উইকলি মোস্ট ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সের একটা সেশন দিই, যেটা তোমাদের আপকামিং কিন্তু বিভিন্ন এক্সামের জন্য খুবই হেল্পফুল হবে। এবং এই সমস্ত ক্লাসের পিডিএফ ডাউনলোড করার জন্য যদি তোমরা ডাউনলোড করতে চাও তাহলে তোমরা কিন্তু আমাদের এই বিশ্বাস একাডেমি টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারো। এখানে সমস্ত ক্লাসে পিডিএফ দিয়ে দেওয়া হয়, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। এবং আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি দিয়ে দেবো, তোমরা সেখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। তারপর চলো নেক্সট, তো নেক্সট দেখো খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেম। তো এই যে খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেম এটা ফোর্থ এডিশন দু হাজার চব্বিশ সালে অর্থাৎ এবছর, এবং এর আয়োজক দেশ হিসেবে আছে উত্তর পূর্ব মানে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলি। তো ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলি কী কী না, যেমন আসাম, সিকিম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, ত্রিপুরা, মেঘালয় এবং মিজোরাম। এই মানে এই সমস্ত ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলি কিন্তু এই আয়োজক দেশ হিসেবে আছে খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমের।
তো চলো, তারপর নেক্সট হচ্ছে খেলো ইন্ডিয়া ইউথ গেম। তো দেখো, খেলো ইন্ডিয়া ইউথ গেম যে সিক্সথ এডিশন সেটা দু হাজার তেইশ সালে হয়েছিল এবং তামিলনাড়ুতে এটা অনুষ্ঠিত হয়েছিল এবং সেভেন্থ এডিশন দু হাজার চব্বিশ সালে এটা অনুষ্ঠিত হয়েছে চেন্নাই, কোয়েম্বাটুর, মাদুরাই এবং ত্রিচিতে। তো তারপর চলো নেক্সট। আচ্ছা, এই পর্যন্ত ছিল আজকে আমাদের সেশনটি। তো যদি সেশনটি ভালো লাগে অবশ্যই সেশনটিকে লাইক করবে এবং কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমাদের বিশ্বাস একাডেমি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি ক্লিক করে দিয়ে আমাদের পাশে থাকবে। চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে and best of luck for your upcoming examination. Joy Hind.